আমরা কোরআনকে সামনে নিয়ে ওয়াদা করছি, প্রতিজ্ঞা করছি, কোরআনের সাথে লাগতে কেউ আসবেন না, কোরআন নিয়ে খেলা করতে আসবেন না, আগুন ধরে যাবে। কোরআনের সাথে লাগতে আসবেন না, সে যেই হন না কেন। কোরআন এমন একটি শক্তির নাম, কোরআন এমন একটি জায়গা থেকে এসেছে, যেই জায়গাতে আমরা ফিরে যেতে হবে, সেই জায়গার শক্তি সম্পর্কে আমাদের ধারণা মনে হয় নাই, উঠে গেছে। আল্লাহর শক্তির সাথে পৃথিবীর কোন শক্তি, ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যদি একটা একটা করে বলা হয়, তাদের এত ক্ষমতা, এত দাপট, তারা কোথায় চলে গেছে? তারা এমন ভাবে মৃত্যুবরণ করেছে, লাঞ্ছিত, অপমানিত হয়ে। যারাই কোরআনের সাথে লেগেছে, কোরআনের বিপক্ষে থেকেছে, যত শক্তিধরী হোক না কেন, এদেশে জায়গা হয়নি, হবে না। তারা পালাতে বাধ্য হয়েছে। এত দুর্নীতি, এত অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন করেছে মুসলমানদের উপরে, আলেম ওলামাদের উপরে, কোরআন হাদিসের সাথে বেইজ্জতি করেছে কোরআন হাদিসকে। তাদের জায়গা এভাবেই, এইরকম জায়গায় হবে, কলার পাতার উপরে শুয়ে থাকতে হবে, হবে কিনা? তাই আমি অনুরোধ করব, সামনে যারা আসবেন, সামনে যারা নেতৃত্ব দিবেন, তাদেরকে অনুরোধ করব, তারা আমরা ঐক্যবদ্ধ সরকার গঠন করতে চাই, এই দেশটাকে একটি শান্তিময় বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই বাংলাদেশে কোনো অশান্তি যেন আর না আসে, আমরা ঐক্যবদ্ধ হবে আল্লাহর এই বিধানকে কোরআন দিয়ে আমরা এই দেশ চালাতে চাই। প্রত্যেকটা জায়গায় শান্তি নেমে আসবে, অশান্তি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, আয়না ঘর থাকবে না। আর কোরআন ছাড়া যদি দেশ চলে, আবার ওই রকমই হওয়ার সম্ভাবনা আছে। তাই আসুন আমরা সকলে মিলে আল্লাহর এই রজ্জুকে আঁকড়ে ধরি সংগঠিত ঐক্যবদ্ধভাবে, এবং এদেশ ইসলামের আইন প্রতিষ্ঠিত হোক, সংসদ ইসলামী আইন দিয়ে চলুক, কোরআনের সংবিধান দিয়ে সংসদ চলুক, এটা আমরা সবাই চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলকে আবারও আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই, সকলকে আবারও শুভেচ্ছা জানাই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আমি এই ইসলামী জলসার সুযোগে আমার প্রাণপ্রিয় নেতা বেগম খালেদা জিয়া দেশের বাইরে ট্রিটমেন্টে গিয়েছেন। আপনারা জানেন, দেশকে ভালোবেসে 15 বছর নির্যাতন সহ্য করে দেশে থেকে গেছেন। অসংখ্য অসুখ তার শরীরে দানা বেঁধেছিল, তিনি দেশ ছেড়ে যাননি। তিনি মা মাটি এই দেশকে বুকে ধারণ করে এ দেশে ধৈর্য সহকারে থেকে গেছেন। মহান রাব্বুল আলমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, তার জন্য এই দোয়া করবেন, দোয়া করবেন আমার দেশ নেতা জনাব তারেক রহমান, তিনিও বিতাড়িত হয়েছেন নির্যাতনের অসহায়ত্ব নিয়ে, অনেক কষ্টে এদেশ থেকে চলে গেছেন। দোয়া করবেন তার জন্য, তিনিও যেন সুস্থভাবে এদেশে ফিরে আসেন, এদেশে গণতন্ত্র যেন ফিরিয়ে আসে, সমান অধিকার ফিরিয়ে আসে। আমার দেশে প্রায় 90% বা 95% আমরা মুসলিম। আমরা মুসলমান হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। এখানে আমাদের সমস্যা, মুসলিমরা গোটা বিশ্বেই সমস্যা হয়ে গেছে। আমাদের খুব বেশি প্রয়োজন এই মুহূর্তে সম্মিলিত প্রচেষ্টা, একতা, ঐক্যবদ্ধতা, যেটা ইসলামে আছে। আমরা সে আলোকেই যেতে চাই। ইসলাম এবং সুন্নাহ থেকে আমরা অনেক দূরে চলে গেছি। এই কারণে আমাদের সমাজে দেখেন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আমরা আমাদের নবীর সুন্নাহ যেভাবে দেখিয়ে গিয়েছেন সেভাবে আমরা চলতে পারছি না। আমাদের সেই পথেই যেতে হবে, সেই পথে এগোতে হবে। এর জন্য প্রয়োজন বেশি বেশি করে ইসলামকে বুকে ধারণ করা। আমি কিছুক্ষণ আগেই আমার এক জননীর বাসায় গিয়েছিলাম, তিনি নাকি প্রচেষ্টা করছেন মহিলা মাদ্রাসা। এটাই হওয়ার কথা, মহিলা মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, ইসলামিক কালচার যত কিছু আছে সবগুলো কালচারে নিয়ে আসা, তবে আমাদের শান্তি। ইসলাম শান্তিরই ধর্ম, ইসলাম ঐক্যের ধর্ম। আমরা চাই এই পুঠিয়া এবং দুর্গাপুরকে ইসলামকে শক্তিশালী করা। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার দল বিএনপিও ঠিক তেমনটিই চায়। আমার দলের নেতা জনাব তারেক রহমানও বলেন, আসুন দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, দেশের মানুষের পাশে দাঁড়ায়।
এটাই আহ্বান করেন। আরও আহ্বান করেন, আসুন দুর্নীতিমুক্ত, সুদমুক্ত এবং বিদেশি প্রভুমুক্ত দেশ গড়ে তুলি। জনাব তারেক রহমানের এটাই আহ্বান। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি এই অনুষ্ঠানে যারা আয়োজক আছেন, আমাকে সুযোগ করে দিয়েছেন। আসলে ইসলাম সম্বন্ধে অনেক জ্ঞানী মানুষ আছেন এখানে, মাওলানা আছেন, তারা অনেক বলবেন। তারা আমাদের শিক্ষক, তারা আমাদের আদর্শ। আমরা ভুল করব, তারা আমাদেরকে শুধরিয়ে দিবেন। এটাই আমাদের চাওয়া হওয়া উচিত। পরিশেষে ছোট্ট নিবেদন করতে চাই। আমি পুঠিয়া দুর্গাপুরের সন্তান, আমার বাড়ি বিড়ালদহ মাজার। অনেকে জানেন, অনেকে জানেন না। এই ফাঁকে আমি একটু পরিচয় দিতে চাই। তো আমার নাম মোহাম্মদ ইশফাক খায়রুল হক। এখানে হক বাদ দিয়েছে, সমস্যা নেই। শিমুল নামে আমি বেশি পরিচিত। আমি ছোট্ট একটা ব্যবসা করি রাজশাহী শহরে, অর্থাৎ আমার মূল পরিচয় আমি একজন ব্যবসায়ী। আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছি। আমাকে আল্লাহ যেটুকুন দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি এর বেশি আর কিছু চাই না। এখন চাই, 25 বছর পড়াশোনা করেছি, 25 বছর ব্যবসা করেছি, আর এভারেজ বয়স যদি 60 বছর বা 65 বছর হয়, আমি বাঁচবো হয়তো 10 থেকে 15 বছর এভারেজ বয়স হিসাবে। তাহলে এই 10টি 15টি বছর আপনাদের সাথে থাকতে চাই। আপনারা কি থাকতে দিবেন? পুঠিয়া দুর্গাপুরবাসী আমাকে কি মেনে নেবেন? আমার পাশে থাকবেন তো? আমি আপনাদের পাশে কতটুকুন থাকবো জানি না, থাকতে চাই, এরকম মাদ্রাসার পাশে থাকতে চাই। যে বোন আমাকে এই অনারটা দিয়েছেন, আমি কৃতজ্ঞতা স্বীকার করতে চাই। জানি না সামনের দিনগুলোতে আসবে কিনা, সেই সুযোগটা আমি পাবো কিনা। যদি পাই, এর মূল্য যেন আমি দিতে পারি। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালোভাবে আপনাদের পাশে থাকতে পারি। বেশি কিছু বলার নাই, যেহেতু একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠান, এখানে বক্তারা সুন্দরভাবে ওয়াজ করবেন, এটি স্বাভাবিক। আমার জন্য দোয়া করবেন, মা বোনেরা পাশে যারা আছেন আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।